হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে একটা বিশেষ দিন, সবার হয়তো জানা, আজকে ভ্যালেন্টাইন ডে। সেই উপলক্ষেই আমি একটু আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি। তাছাড়া আমার বাসায় আজকে অনেক গেস্ট আসবে। এই যে আমার ছোট আন্ডা বাচ্চা সব গেস্ট, দেখুন ওরা আজকের দিনটাকে কিভাবে সেলিব্রেশন করছে। লক্ষ্য করেছেন ওদের কানে কিন্তু একটা করে লাল ফুল, এটা হচ্ছে কাটা মুকুট ফুল। আর সবার এক্সপ্রেশনটা দেখেন ফুল কানে নিয়ে। বলতে পারেন এটা ভ্যালেন্টাইন ডের একটা পার্টি, ছোট আকারে করলাম সবাই মিলে। সারাদিন তো সবার সময় নাই, আর ভাবিরা তো বাচ্চা নিয়ে ব্যস্ত, তাই সন্ধ্যার পরে একটু সময় বের করে আমার বাসায় সবাই মিলে একসঙ্গে ভ্যালেন্টাইন ডে পার্টিটা সেলিব্রেশন করলাম। খাবারের বেশ কয়েকটা আইটেমও ছিল, খুব মজার মজার স্পাইসি খাবার। আর এই সুন্দর একটা কেক, কেকটা এমনিতেই খাওয়ার জন্য বানানো হয়েছে। তো ভাবলাম আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, তাহলে এটা কেটে সেলিব্রেশনটা করি। এই আন্ডা বাচ্চাগুলো খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, এই জন্য ওদের আগে আগে খেতে দিলাম। আমরা সেই ফাঁকে একটু গল্প করে নিচ্ছিলাম, কারণ ওরা খেতে দিয়েই ওরা একটু ব্যস্ত থাকে, তাছাড়া তো কথা বলতে দেয় না। এই দেখেন ক্যামেরা ধরা দেখলেই এদের কি এক্সপ্রেশন শুরু হয়ে যায়। অনেক মজা হয় ওদের নিয়ে। আর বাইরে ঘুরতে গেলে তো কথাই নাই, কি যে উল্টাপাল্টা দৌড় শুরু করে। এই দেখেন কেক কাটার জন্য রেডি করছি সব কিছু, তার আগেই ওদের কি এক্সপ্রেশন। ওদের কাণ্ড কারখানা দেখে খুবই হাসি পায় আর অনেক মজা হয়। দেখেন সবাই মিলে মোমবাতিটাই নিভাতে পারছে না। নাস্তা করার পরে ভাবিরা বলতেছিল সুমন ভাই আসলে তাহলে আমরা কেক কাটবো একসঙ্গে, এখন থাক। কিন্তু এইদিকে রিদানের সহ্যই হচ্ছিল না, ও শুধু ঘুরে ঘুরে এসে বলতেছিল আমার তাই ভালো লাগতেছে না, আমার তাই ভালো লাগতেছে না। কেন ভালো লাগতেছে না? আমার কেক খেতে ইচ্ছা করতেছে। তারপরে বলতেছে সুমন আঙ্কেলকে খুব মিস করতেছি। সেই ফাঁকে সবাই বলল তাহলে সুমন আঙ্কেল আসুক তবে তুমি কেক কেটো। শেষমেশ রাজি হলো। সুমন আসার পরেই কেক কাটা হইলো। কেকটা অনেক মজা হয়েছে, বাচ্চাদের দেওয়ার আগেই আমি খেয়ে শেষ করে ফেলতেছি, এতটা মজা হয়েছে বলার মতো না। এখন আপনারা বলবেন যে তাহলে আপু পাঠিয়ে দেন, পাঠাবো কি করে, তখনই তো শেষ হয়ে গেছে কেক। ওদের কেক কাটার শখ এখনও মেটে নাই, একজন একজন করে আবার নতুন করে কেক কাটতেছে। দেখুন কেক কাটতে গিয়ে এক একজনের কি অবস্থা, তাও কেক কেটেই ছাড়বে। কেক কাটার মধ্যে বাচ্চারা কী যে মজা পায় জানি না, কিন্তু ভালোই লাগে ওদের এগুলো দেখতে। রুনা ভাবি ওদের আস্তে আস্তে ধরে ধরে কেক কাটাই দিচ্ছে, তাছাড়া হাত কেটে ফেলবে। আমার ছুরিটায় খুবই ধার, ওরা এত তাড়াহুড়া করতেছিল, আমি কেকের যে ছুরিটা খুঁজে যে নিয়ে আসবো সেই সময়টাই পাচ্ছিলাম না। কয়েকটা কেকের ছুরি রয়ে গেছে বাসায়, ওটা দিয়েই কাটবো, কিন্তু ওরা এত তাড়াহুড়া করতেছিল যে আমার সবজি কাটার ছুরিটাই বের করে দিতে হইল। এদিকে ফাতিয়া আমার ল্যাম্পের লাইটটা ফু দিয়ে দিয়ে নিভাচ্ছে। এখন যেই ক্যামেরা ধরছে আর বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই উপরে ফু দিল না। এতক্ষণ ঠিক ফু দিয়ে দিয়ে লাইটটা নিভাচ্ছিল।
দিন শেষে আজকের পার্টিটাতে অনেক মজা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।